মু‌কেশ অাম্বা‌নি বিশ্বজোড়া বিস্তৃত রিলায়েন্স কোম্পানির মালিক কিভাবে বি‌শ্বের সেরা ধনী হয়ে উঠলেন তার আজ আমরা কিছু বর্ণনা এবং গল্প সুলভভাবে শুনে নেব। বিশ্বজুড়ে বিস্তৃত রিলায়েন্স কোম্পানির মালিক মু‌কেশ অাম্বা‌নি হচ্ছেন শুধু ভারতই নয়, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সম্পদশীল মানুষদের মধ্যে একজন। তার সমুদয় সম্পত্তির আনুমানিক মূল্য হচ্ছে 21.2 বিলিয়ন ডলার, যা ভারতীয় রুপির মূল্যমান 1.29 লক্ষ কোটি। জন্ম ও পরিবার। ভারতীয় নাগরিক হলেও মু‌কেশ অাম্বা‌নি 1957 সালে 19শে এপ্রিল ইয়ামেনে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ধীরুভাই অাম্বা‌নি এবং মাতার নাম কোকিলাবেন অাম্বা‌নি। তিনি তার বাবা মায়ের প্রথম সন্তান। অনিল অাম্বা‌নি নামে মু‌কেশ অাম্বানির আরও এক ভাই এবং মু‌কেশ অাম্বানির দুই বোন রয়েছে। অাম্বা‌নি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি পাশ করেন এবং পরে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড থেকে এমবিএ করেন। 1980 সালে তিনি স্ট্যানফোর্ড থেকে লেখাপড়া শেষ করেন। মু‌কেশ অাম্বা‌নি তার পরিবার সমেত প্রথমে মুম্বাইয়ের ভুলেশ্বর এলাকায় দুই বেডরুম অ্যাপার্টমেন্টে থাকতেন। যখন 1960 দশকের শেষ দিক, তখন রিলায়েন্স কোম্পানি বড় হয়ে উঠতে লাগে এবং অাম্বানির পরিবার মুম্বাইয়ের অভিজাত এলাকায় উঠে আসে। মু‌কেশ অাম্বানির বাবা ধীরুভাই অাম্বা‌নি ও রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ গড়ে ওঠার গল্প। আজ আমরা ভারতের শীর্ষ ধনী মু‌কেশ অাম্বা‌নি কিংবা রিলায়েন্সের ইন্ডাস্ট্রিজের কথা জানি, তার মূলে রয়েছেন মু‌কেশ অাম্বানির বাবা ধীরুভাই অাম্বা‌নি। ভারতের শিল্পের ইতিহাসে যে কয়েকজন নায়ক রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন এই ধীরুভাই অাম্বা‌নি। ধীরুভাই অাম্বানিকে 1932 সালে 28শে ডিসেম্বর গুজরাটের জুনাগড় জেলায় এক প্রত্যন্ত গ্রামের হরিচাঁদ অাম্বানির পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। মায়ের কোল ছেড়ে নামার পর যখন তিনি সবকিছু বুঝতে শেখেন, তখন থেকেই টাকা কামানোর বুদ্ধিতেই দিন কাটত তার। মহাশিবরাত্রি মেলায় ধীরুভাইয়ের বন্ধুদের সঙ্গে মিলে ঐতিহ্যবাহী গান্থিয়া মিষ্টি বিক্রয় করত। শৈশব থেকে ধীরুভাই ছিলেন গ্রামের একজন পরিচিত মুখ। সাইকেলে করে চষে বেড়াতো এক গ্রাম থেকে আরেক গ্রাম। স্কুল শিক্ষক বাবার বেতন বলার মতো ছিল না, ফলে সন্তানদের ভালোভাবে পড়াতে পারেননি। পরিবারের আর্থিক সংকটে অনুবেদনে কিনা ম্যাট্রিক পাশ করেই বই খাতার আর ধারে কাছে যাননি। এরপরেই নেমে পড়েন কর্মের সন্ধানে। তখন তার বড় ভাই কাজ করতেন ইয়ামানের বন্দর নগরীতে এডেনে। ব্রিটিশ উপনিবেশ ছিল তখন।
বড় ভাই জানালেন কাজের কোনো অভাব নেই। অাম্বা‌নি কাল বিলম্ব না করে চলে গেলেন এনেতে, যোগ দিলেন ভাইয়ের সঙ্গে। যখন ধীরুভাই ইয়ামানে, তখন তার বয়স ছিল 17 বছর মাত্র। সময়কাল ছিল 1953 সাল। ইয়ামানে গিয়ে সেলের রিফাইনারিতে যোগ দেওয়ার পর প্রথম মাসিক বেতন পেয়েছিল অাম্বা‌নি মাত্র 300 রুপি। এই কোম্পানিতে চাকরি করে তেলের ব্যবসা ভালোভাবেই বুঝে গিয়েছিলেন তিনি। কর্মক্ষেত্র ছিল পেট্রোল স্টেশন, কাজ ছিল গ্যাস ভরা ও অর্থ আদায় করা। পরে যোগ দেন মার্চেন্টওয়েজ ফার্মে, পিস অ্যান্ড কোম্পানিতে। সেখানে কাজ করেন 5 বছর। এরপর আরবি ভাষাটা পুরো রপ্ত করে নেন ভালোভাবে। বেতন বেড়ে দাঁড়ায় 1100 রুপিতে। হঠাৎ মাথায় ভাবনা আসে, ভিন্ন দেশে আর কত। এমন ভাবনায় 8 বছর পর পাড়ি দেন দেশে, নিজ জন্মভূমিতে।